ঠিক আছে, জোরে ছাড়া আমি কথা বলি না।
আচ্ছা, সমস্যা নেই।
কি নাম?
ফাতেমা।
ফাতেমা। কি করেন আপনি?
হ্যাঁ, আমি এই তো সেলাই মেশিনের কাজ করি।
কত করে নেন?
দেয় দুইশো তিনশো এরকম।
এত এত মানুষের আমি ভিডিও করলাম, সবার এলো সেলাই মেশিন, এত মানুষ সেলাই মেশিন করলে গার্মেন্টস তো বন্ধ হয়ে যাবো।
কি করবো ভাই, এই কাজটা জানি বলেই করে কেটে খাইতেছে, তাও তো চলে না।
তাই?
ঘর ভাড়া দিতে, খাওয়া দাওয়া, জামা কাপড়, তাও তো চলতেছে না।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
আমার বিয়ে হয় নাই।
কি একবারও নাই?
বিয়ে হয় নাই। না।
সংসার চালাই কি আপনার?
সংসার চলতেছে যে আমি ভাই দুই একটু কাজ কাম করে এটা দিয়ে সংসার চলতেছে।
আপনার বাবা কি করে?
আমার বাবা মা মারা গেছে, আমি আমার নানার কাছেই থাকি।
কয় ভাই বোন আপনারা? নানার কাছে থাকেন? নানা কি করে?
হ্যাঁ, নানা এই যে ভ্যান গাড়ি চালায়।
ভ্যান গাড়ি চালায়।
হ্যাঁ।
আচ্ছা, এর আগে প্রতিবেদন করছেন?
হ্যাঁ, এর আগে করছিলাম করোনায়, কিন্তু কেউ ফোন দেয় নাই। আর মোবাইলটা ফোন আসছিল দুই একটা, আসার পর আর ফোন আসে নাই।
আচ্ছা, তো তখন কি কোনো লোকজন পান নাই, মনের মতো মানুষ পান নাই?
না ভাই, মনের মতন মানুষ পেলে তো বিয়ে শাদী বসতাম, কিন্তু এখন পর্যন্ত কাউরে পাই নাই বলে আবার এখানে আসছে।
আচ্ছা, তো আপনার আহ ইয়ে দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
হ্যাঁ।
আপনি, আপনার নাম কি?
আমার নাম ফাতেমা।
ফাতেমা। এখন প্রতিবেদন আপনি কি চাওয়ার জন্য আসছেন?
হ্যাঁ। আমি চাইতেছি আমি একটু সাহায্য, একটু আশ্রয় চাই, কারণ আমার মা বাবা নাই, আমি একটা এতিম মেয়ে। আমি দুইশো তিনশো টাকা পাই, ওটা দিয়ে আমার সংসার চলে না। আমার নানা ভ্যান গাড়ি চালা অনেক কষ্ট করে, সে বয়স হয়ে গেছে, আর কতদিন খাওয়াবে। তাই আমি একটা একটা মনের মানুষ, একটা ভালো বয়স হোক আর কম বয়স হোক, আমি একটা ভালো একটা মানুষ চাই, যেমন আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাইতে পারবে এরকম আশ্রয় চাই আমি, এটাই।
হুম, আচ্ছা আচ্ছা, পরে আসে কেমন ব্যাটারি এদিক এই ওটার একটু চার্জ দিচ্ছে। তো যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে, হ্যাঁ, তাহলে কি আপনার বাসায় এসে যোগাযোগ করবে নাকি আপনার মোবাইল নাম্বারে যোগাযোগ?
হুম। আমার মোবাইলের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ হইলে আমি আমার পছন্দ মতো হইলে আমি বাসায় আনবো।
মোবাইল নাম্বারে। বাসায় আনবেন? কত সময় থাকবে বাসায়?
হ্যাঁ, সে যদি আমার বিয়ে করে তাহলে আমি তাকে বাসায় আনবো, আর যদি বলে যে টাইম পাস করতে আসবো তাহলে না, আমি ভাই তাহলে তাকে চাই না।
আচ্ছা, যাক, যদি কেউ যোগাযোগ করতে চায়, এই যে যে নাম্বার দিচ্ছেন এটা দিয়ে দিব।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, দিয়ে দেন, এটার মাধ্যমে আমার কি খাবেন ভাই, আল্লাহ যদি আমার টাকা পয়সা দেয়, আপনার টাকা পয়সা মিষ্টি খাওয়াবো, এটাই।
কি খাওয়াবেন আবার? আচ্ছা, zero one nine eight zero three seven nine three four one, zero one nine eight zero three seven nine three four one, শূন্য এক নয় আট শূন্য তিন সাত নয় তিন চার এক, এই যে নাম্বারটা আপনি দিলেন, হ্যাঁ, এই নাম্বারটা ঠিক কত সময় খোলা থাকবে?
হ্যাঁ, আমার সব সময় খোলা থাকবে।
সব সময়?
হ্যাঁ, সব সময় খোলা থাকবে।
মাসি পড়বে না?
যখন মোবাইলে চার্জ থাকবে না তখন একটু বন্ধ থাকতে পারে, না হলে আমার মোবাইল সবসময় খোলা থাকবে।
হুম হুম, যাক ভালো। তবে আমরা অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, বিদায় নেওয়ার পূর্বে দর্শকের কাছে কিছু বলার আছে?
একটা কথাই বলা আছে যে কেউ ভাই আমার কমেন্টে খারাপ কথা লাগবে না, আমি কোনো খারাপ মেয়ে না, আমি পেটের দায় আমি ইউটিউবের সামনে আসছি শুধু আমার নানার জন্য আর একটা মনের মানুষের জন্য, কারণ আমার একটা ভবিষ্যৎ আছে, এর জন্য আমি ইউটিউবের সামনে আসছি। যদি পারেন তাহলে আমার পাশে এসে দাঁড়ায়েন।